আসসালামু আলাইকুম, আমি আপনাদের কেয়া আপু বলছি। তো দেখেন আজকে কিন্তু আমি এই যে ব্লেন্ডার সেটের ভিডিও করতে চলে আসছি। এটা হচ্ছে আরাফাত ট্রেডার্স। এই দেখেন আপনাদের চোখে যেন সবকিছু সুন্দর লাগে, ঝকঝকে তকতকে লাগে, সেই জন্য কিন্তু আমরা আমাদের কাজগুলোকে যতটা সম্ভব পারি একদম নিখুঁত করে দেখানোর চেষ্টা করি। এই দেখেন এত দারুণ দারুণ সব মেশিন গুলো নিয়ে আসা হয়েছে। এগুলো ব্লেন্ডার মেশিন, এগুলো কিন্তু হচ্ছে আসন্ন রমজান মাস উপলক্ষে আপনারা যেন ইফতার বানাতে আপনাদের কাজ যেন সহজ হয়ে যায়, আপনারা যেন ইবাদত বন্দেগী করার যেন সময় পান, সেই জন্যই কিন্তু এই ব্লেন্ডার সেটগুলো আনা হয়েছে। দেখেন প্রত্যেকটা ব্লেন্ডার এতটা প্রিমিয়াম, আমি কি বলবো। তবে আমার ব্যক্তিগত পছন্দ, আমার এই অ্যাটলাসটা অনেক পছন্দ হয়েছে, মিয়াকোর অ্যাটলাসটা। তো এই দেখেন এই ব্লেন্ডার মেশিন গুলোতে সুন্দর করে আমরা আপনাদেরকে চাল গুঁড়ো করে দেখাবো, হলুদ গুঁড়ো করে দেখাবো, তারপর হচ্ছে এই যে বুটের ডাল, শক্ত বুটের ডাল যেন বেসনটা ঘরে করতে পারেন, সেই জন্য কিন্তু আমরা একদম সব মশলাগুলো এনে রেখেছি। আমরা যে ভিডিওটা করব রিভিউ ভিডিও, সেটাতে কিন্তু আমরা দাম সহ বলে দিব। তো দেখেন এখানে কিন্তু মিয়াকোর স্কারলেট একটা মডেল, এখানে মিয়াকোর অ্যাটলাস একটা মডেল এবং মিয়াকোর এক্সপ্রো। আমি মার্কেটে আসার পরে আমি কয়েকটাই দেখলাম যে রোজার জন্য কিন্তু অনেকেই মিয়াকোর এক্সপ্রো এটা কিন্তু কিনতেছে। এটা প্যাকেটটা দেখেন কত প্রিমিয়াম। তো যাই হোক, আমি এই ভিডিওটা মানহার আব্বুকে ডেডিকেট করছি। আমি বলবো যে এই দেখো অ্যাটলাসটা কিন্তু অনেক সুন্দর, আমাকে কিন্তু এটা রমজানে একটা গিফট দিও। তো এটা অনেক অনেক সুন্দর। আর রমজান মাসে শুধু যে ব্লেন্ডার লাগে তা না, আরো অনেক জুসার, তারপর হচ্ছে এয়ার ফ্রায়ার, অনেক কিছুই লাগে, ফুড প্রসেসর লাগে, সবকিছুই কিন্তু আপনারা আরাফাত ট্রেডার্স থেকে কিন্তু কিনতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনারা জাস্ট অর্ডার করে ফেলবেন। এই দেখেন আমি আবারও দেখিয়ে দিচ্ছি কি সুন্দর আয়োজন। এই সমস্ত আয়োজন কিন্তু আপনাদের জন্য, আপনাদের কাছে প্রোডাক্টের গুণগত মানটা তুলে ধরার জন্যই কিন্তু আমরা এই সুন্দর করে সবকিছু সাজিয়ে গুছিয়ে আপনাদের জন্য ভিডিওগুলো প্রেজেন্ট করে থাকি। আর আমাদের ভিডিও কখন পূর্ণতা পায় জানেন? যখন আপনারা ভিডিওগুলো দেখেন, ভিডিওটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, তখন কিন্তু আমাদের ভিডিওটা করার একটা পূর্ণতা আসে। তো যাই হোক, আমার কাছে তো এই জিনিসগুলো অনেক ভালো লাগে। এছাড়াও ডিনার সেটের উপরও কিন্তু অনেক অনেক অফার চলতেছে। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরাফাত ট্রেডার্স। এখান থেকে কোনো প্রোডাক্ট ভালো লাগলে জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন, ভাইয়া কিন্তু আপনাদেরকে দামটা জানিয়ে দিবে। তো এই দেখেন এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের, এটা নিচতলা 74 নাম্বার শপ, আরাফাত ট্রেডার্স। উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটাতে কিন্তু কল করে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এই দেখেন কি সুন্দর সুন্দর ডিনার সেট, এই ডিনার সেটটা কিন্তু অনেক সুন্দর।